আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ওয়াফিয়ার পক্ষ থেকে অনেক অনেক আদর আর ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আজকে সবাই জনপ্রিয় একটা খেলার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, হাঁড়ি পাতিল খেলা। আমাদের এখানে এই খেলাকে হাঁড়ি পাতিল খেলা বলে। আপনাদের ওইখানে কি বলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এক এক জায়গায় কিন্তু এক একটা বলে থাকে। ছোটোবেলায় কিন্তু আমরা সবাই এই খেলাটি খেলেছি। এখন ওরা পাতা দিয়ে তরকারিটা কেটে নিচ্ছে, আর এরই মধ্যে ওয়াফিয়া চলে আসলো লেবু পাতার ঘ্রাণ নেওয়ার জন্য। ওই প্রতিদিন বের হলে লেবু পাতা একটা ছিঁড়বে আর নাকে নিয়ে ঘ্রাণ নেবে। ওর কাছে হয়তো বা খুবই ভালো লাগে। আর এই লেবু গাছটার কিন্তু পাতার প্রচুর ঘ্রাণ। ওয়াফিয়াকে ওরা ডাকছে খেলার জন্য। এখন ওরা রান্না করে নেবে। ওদের নাকি তরকারি কাটা শেষ হয়ে গিয়েছে। ওরা পাতা দিয়ে নুডলস রান্না করছে আর ওয়াফিয়াকে বলছে শিখার জন্য, যেন ওদের পরবর্তীতে ওয়াফিয়া রান্না করে খাওয়াতে পারে। আর ওয়াফিয়াও কিন্তু বসে গিয়েছে, আর ওয়াফিয়াও শুরু করে দিবে এখন হাঁড়ি পাতিল খেলা। আপনাদের কি এই খেলার কথা মনে আছে? কে কোন সময় কত সালে খেলেছেন মনে থাকলে কমেন্টস করে জানিয়ে দিবেন। এখনও কিন্তু এই খেলার প্রচুর প্রচলন রয়েছে, গ্রামের দিকে প্রায় দেখা যায় বাচ্চারা হাঁড়ি পাতিল দিয়ে খেলা করে। ওয়াফিয়া কিন্তু ভাত রান্না করছে, আপনারা খেয়াল করছেন এরই মধ্যে কিন্তু তামজিদ চলে আসছে। ওয়াফিয়ার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ওর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওর পাশে থাকবেন, আর লাইক ও শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর সাবস্ক্রাইব করলে অবশ্যই জানাবেন কেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, ওর কোন অংশটা দেখে আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। তাহলে আমিও জানতে পারবো ওয়াফিয়ার কোন বিষয়ে আপনাদের ভালো লাগা, ওই হিসেবে আমি আপনাদেরকে ভিডিও ছাড়তে পারবো। আশা করছি আপনারা আমার কথা বুঝতে পারছেন। আর কিন্তু মাশাআল্লাহ বলতে একদম ভুলবেন না। কথা বলতে বলতে নুডলস রান্না রেডি হয়ে গিয়েছে। আজকের মতো হাঁড়ি পাতিল খেলা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।